বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 বছর বয়সী ছেলে বাচ্চার জন্য পাঞ্জাবির সাথে পরার জন্য পায়জামা তৈরি করে নিয়েছি। তো এখানে আমাদের মোট কাপড় লেগেছে 2 হাত বহরের 1 গজ 4 গিরা কাপড়। এখানে আমাদের দুইটা পার্টের জন্য 2 পার্ট কাপড়। এখানে আমি আরেকটা ভাঁজ করে দিলাম, তার মানে এখানে আমাদের 2 ভাঁজে 4 পার্ট কাপড়। নিচের দিক থেকে আঁকা বাঁকা পোর্শনগুলো কাট করে নিচ্ছি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ নিচের দিকে মহড়া ফোল্ডিংয়ের জন্য। এখান থেকে এখানে আমি লম্বা নিয়ে নিচ্ছি 17.5 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি নিচ্ছি রাবার ফোল্ডিংয়ের জন্য এবং পিছনের ব্যাক পার্টের জন্য নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। আঁকা বাঁকা পোর্শনগুলো কাট করে নিতে হবে লাইন করার পরে। তো যখনই আপনারা সালোয়ার তৈরি করবেন, অরিজিনাল যে হিপটা মানে কোমরের নিচের যে অংশটা আছে হিপ, সেটার মেজারমেন্ট করে নেবেন। যে বাচ্চার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে 21 ইঞ্চি পরিমাণ, তাকে আমি 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি। এবং এখানে আমাদের কোমরের ক্ষেত্রে এখানে আমি 1.5 ইঞ্চি লুজ নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের হাইটা বা ক্রসটা ওই একইভাবে বের করে নিব হিপ অনুযায়ী। হিপ যত তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। তো এক ভাগ আসে 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এবং এর সাথে লুজ নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। মোট এখানে আমাদের 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এখানে আমি হাই নিয়ে নিচ্ছি। তো লাইন করে নিতে হবে। তো এই সাইডেও লাইনটা মিলিয়ে দিতে হবে এবং এখানে আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য এক্সট্রা করে 2 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি শেপ করে দিচ্ছি। তো এইভাবে করে শেপটাকে উপর পর্যন্ত মিলিয়ে দিতে হবে এবং মহড়ার জন্য এখানে আমি 4.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে মার্জিন ধরে নিব এবং লাইনগুলো মিলিয়ে দিব। নিচের দিক থেকে একটু বাঁকা করে লাইনটা করে নিতে হবে এবং উপরের দিকে যে আমি 1 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম এখানে আমি কার্ভ করে একটা লাইন করে দিব এবং দাগ অনুযায়ী এখানে কাট করে নিব। তো যেহেতু আমি ব্যাক পার্টের জন্য 1 ইঞ্চি বাড়তি করে নিয়েছি, প্রথমে কাট মার্ক করে দেওয়ার পর প্রথমে আমি দুইটা পার্ট ধরে নিচ্ছি এবং এখানে আমি এই কোনা করে এভাবে করে কাট করে দিলাম। তো এখানে আমাদের কাটা কমপ্লিট। এভাবে করে কাট করার পর এখানে আমাদের প্রথমে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমাদের হাইগুলো সেলাই করে দিতে হবে। বা এই যে শেপ করে নিয়েছিলাম এই শেপটা প্রথমে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাই দেওয়ার পরে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা ওই একইভাবে অপোজিট যে হাইটা এখানে আমি নিচ থেকে উপরের দিকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। প্রতিবারই সেলাই করার পর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে মেলে ধরতে হবে এবং এখানে আপনাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। প্রতিবারই সেলাইয়ের সময় বলি, পায়জামা সেলাই করার সময় এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন।
তো এভাবে করে দুই সাইডের হাই আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর এভাবে করে মেলে ধরতে হবে এবং মেলে ধরে দুই পায়ের অংশ আলাদা করে নিতে হবে। তো এখানে আমি মহড়াটা এখন ডাবল ফোল্ড করে সেলাই করে দিব। তো বাড়তি যে কাপড়টুকু নিয়েছিলাম এই বাড়তি কাপড়ে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি। প্রথমে আমি একটা পায়ের মহড়া সেলাই করে নিয়েছি এবং একই নিয়ম ফলো করে অপোজিট পায়ের মহড়াটাও আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে মহড়া ফোল্ড করার পরে এখানে আমি হাইটা প্রথমে পিন দিয়ে আটকে নিচ্ছি এবং দুই পায়ের মহড়াটা একইভাবে পিন দিয়ে আটকে নিয়ে মহড়া থেকে হাই পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। প্রতিবারই বলি, যখন আপনারা পায়জামা বা সালোয়ার সেলাই করবেন তখন আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের রাবার নিয়ে নিতে হবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি প্রস্থের দিকে এই রাবার, মোটা রাবারটা নিয়ে নিয়েছি এবং রাবারটা কতটুকু পরিমাণ নেবেন সেটা হচ্ছে যে বাচ্চার জন্য তৈরি করছেন, বাচ্চাদের ক্ষেত্রে বলবো, যার জন্য তৈরি করছেন মোট কোমর যত হবে তার থেকে আপনারা 2 ইঞ্চি কম নেবেন। তো এখানে আমি প্রথমে এই পায়জামার কোমরটাকে 2 পয়েন্ট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে দিয়ে এখানে আপনারা একটা সেলাই বসিয়ে দিবেন। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা রাবারটাকে সেলাই করার পর এখানে আপনারা 4টা ভাগে ভাগ করে নেবেন। তো 4 ভাগে এখানে আমি দাগ করে নিচ্ছি। তো 4 ভাগে দাগ করার পর এখানে আপনারা পায়জামার যে কোমরের অংশটা আছে ওই কোমরের অংশের সাথে 4টা ভাগ এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আপনারা রাবারটাকেও 4টা ভাগ করবেন এবং পায়জামার কাপড়টাকেও ওই একইভাবে 4 ভাগে ভাগ করে প্রতিটা ভাগের সাথে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। প্রথমে আমি একটা ভাগে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, রাবারের এক ভাগ এবং পায়জামার অপোজিট যে আরেক ভাগ, এভাবে করে আমি মিলিয়ে নিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে প্রতিবারই সেলাই করে দিতে হবে। 4টা ভাগ করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি বলে দিচ্ছি আপনাদের কি করতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা যারা মোটা রাবার লাগাতে পারেন না, এই নিয়ম ফলো করে যখন রাবার লাগাবেন তখন কিন্তু সুন্দরভাবে রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি 4টা ভাগ করে সেলাই করার পরে এখানে রাবারের উপরে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের যেহেতু 4টা ভাগ করা আছে, তো এখানে আমাদের এভাবে করে টেনে নিয়ে প্রথমে আমি উপরের সাইড থেকে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি।
তো সুন্দর করে টেনে ধরতে হবে এবং এভাবে করে আপনাদের সেলাই করে নিতে হবে। তো সবসময় চেষ্টা করি আমার প্রতিটা ভিডিওতে আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনের। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের রাবারটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করার পর এখানে আপনারা মেইন পার্টের এভাবে করে যে খোলা সাইডটা আছে, খোলা সাইডের দিক থেকে এভাবে করে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে যে সেলাইটা বসাবেন, এখানে আপনারা কাপড়ের উপর সেলাইটা বসিয়ে দিবেন। তো কাপড়ের উপরও বসাতে পারেন, আবার একটু যদি রাবার সেলাই হয়ে যায় সমস্যা হবে না। তো এখানে আমি সাইড বরাবর এভাবে করে ধরে প্রথমে সেলাই বসিয়ে দিচ্ছি। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই নিয়ম ফলো করে মোটা রাবার লাগিয়ে নিতে পারবেন। দেখেন রাবারটা সেলাই করার পর কিন্তু আমাদের এরকম হবে। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি মিডল বরাবর আরেকটা সেলাই করে দিব। তো রাবারটা যাতে ভেঙে না যায় সেজন্য এখানে আমি মিডল বরাবর এই সেলাইটা করে দিচ্ছি। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা বাচ্চাদের জন্য এই নিয়ম ফলো করে যে কোনো সাইজের জন্য পায়জামা তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। তো আশা করছি আমি এখানে সহজভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখানে আমি পুরো পায়জামাটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি পাঞ্জাবির ভিডিওটাও দিয়ে দিব। 3 বছর বয়সী বাচ্চার জন্য এখানে আমি পাঞ্জাবিটাও তৈরি করে নিয়েছি। আজকে আমি পায়জামার ভিডিওটা দিলাম, সাথে থাকুন, ইনশাআল্লাহ পাঞ্জাবির ভিডিওটাও এখানে আমি সুন্দরভাবে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।